স্নাননীয়ম।
Hello guys, welcome back to my channel. আমি তৃষা, আজ আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন ভ্লগ শেয়ার করতে। অনেক দিন ডেলি ভ্লগ দেওয়া হয়নি, তো আজ অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আজ যেহেতু রথযাত্রা, তাই বাড়িতে জগন্নাথ দেবের পুজোর একটু আয়োজন করা হয়েছে। তার সাথে আমাদের গ্রাম থেকে আজ বিকালে রথ বেরোয়, তো সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। চলো দেখে নেওয়া যাক আজকের ভ্লগ। আমরা এখানে প্রথমেই আগে বাবা মহাদেবের অভিষেক করে নিচ্ছি, আর পাশেই দেখতে পাচ্ছ একটা সিংহাসন পড়ে আছে, ওটাকেই সাজিয়ে আজকে জগন্নাথ প্রভুকে ওটার মধ্যে প্রতিষ্ঠা করে আজকের জগন্নাথ প্রভুর পুজো দেব। শিবলিঙ্গ অভিষেকের পর এখানে দেখতেই পাচ্ছ আমি সিংহাসনটা সাজাতে লেগেছি। মানে এই ফুলগুলো সব কালকে এনেছিলাম আর কি, মানে আমাদের এখানে ফুল সেরকম পাওয়া যায় না অরিজিনাল ফুল, তাই আগের দিনই এনে রেখেছিলাম সিংহাসনটা সাজাবো বলে। এখানে মা জগন্নাথ প্রভুর ভোগের জন্য কিছু রান্না করছে। সবাই মিলে পুজোর দিকে থাকলে হবে না, তাই মাকে বললাম ভোগ রান্না করতে। এরপরেই আমি এখানে ফুল সাজানো হয়ে গেছে, এবার জগন্নাথ প্রভুর অভিষেক করে তারপরে প্রভুর পূজা করব।
चतुर्भुज जगन्नाथ कण्ठशोभितकौस्तभ पद्मनाभ वेदगर्भ चन्द्रसूर्य विलकना जगन्नाथ लोकनाथ नीलाद्रीश परहरि।
জগন্নাথ দেবের পুজোর পর এখন ও বসেছে জগন্নাথ প্রভুর ভোগের জন্য কিছু ফল আমান্য করতে, তাই ও ফল এদিকে আমান্য করছে আর ওদিকে আমি সাজাচ্ছিলাম। এরপরই জগন্নাথ প্রভুকে ভোগ নিবেদন করে জগন্নাথ প্রভু আরতি করে নিচ্ছে। পুজো সেরে আমি এখানে কিছুটা ভোগ রান্না করছি। মা প্রায় ভোগ রান্না করে রেখেছে, বাকিটা আমি আর ও করে নিচ্ছি। এখানে আমি মহাপ্রভুর ভোগের জন্য পোলাও তৈরি করছি। এরপরেই ও আর কি জগন্নাথ প্রভুর যে প্রিয় খাবার আমরা সবাই জানি খিচুড়ি, তো ওটাই ও তৈরি করছে জগন্নাথ প্রভুর ভোগের জন্য।
আমাদের ভোগ রান্না হয়ে গেছে, এবার আমরা প্রভুকে ভোগ নিবেদন করলাম। তো আজকের ভ্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম নিত্য নতুন ভ্লগ দেখার জন্য। এখন প্রভুকে নিয়ে যাওয়া হচ্ছে রথের মধ্যে প্রভুকে স্থাপন করে পুরো গ্রাম পরিক্রমা করার জন্য। তো আমাদের বাড়ি থেকে যেহেতু রথ বেরোচ্ছে না, তাই রাখাল দাসের মন্দিরের রথেই প্রভুকে স্থাপন করা হবে। আর আমিও এখানে রেডি হয়ে নিয়েছি রাখাল দাস যাবো বলে, ও তো আগেই প্রভুকে নিয়ে গেছে।
তো এখন আমি বেরিয়ে পড়েছি, এখন আমাদের গ্রামে রথ বেরোবে, দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি, ওদিকে মাও রেডি হয়ে নিয়েছে, আর শুনতেই পাচ্ছ বাজনার আওয়াজ। এখন আমরা যাচ্ছি।
আমাদের দুর্গা মন্দিরের সামনে রথের পুজো দেখে এখন আমরা বেরিয়ে এসেছি রাখাল দাসের মন্দিরে যাব বলে। তো রাখাল দাসের মন্দিরের কাছাকাছি আমরা চলে এসেছি, ওই দেখতে পাচ্ছ রাখাল দাসের মন্দির, এখান থেকেই আজকে রথ বেরোবে। আমাদের গ্রামের সমস্ত রথই এখান থেকে বের হয়। তো দেখতেই পাচ্ছ কত লোকের সমাগম, গ্রামের সবাই এসেছে এখানে রথ দেখতে। এই হচ্ছে আমাদের এখানে রাখাল দাস বাবাজির মন্দির। তো এই দেখো এখানে জগন্নাথ প্রভুকে এই রথের মধ্যে স্থাপন করা হয়েছে। এই দেখো মহাপ্রভুকে কত সুন্দর লাগছে রথের মধ্যে। এরপরে আমি রথ টানবো, তো ভিড়ের মধ্যে ভিডিওটা ঠিকমতো নেওয়া হয়নি, তো যতটুকু পেরেছি ভিডিওটা করার চেষ্টা করেছি। এরপরে ও রথ টেনে নিচ্ছে আর কি। এখানে সকলে রথ টানার পর এবার মন্দির থেকে রথ বেরিয়ে আসছে। তো এখানে সকলে প্রভুর নাম নিতে নিতে বেরিয়ে আসছে, দেখতেই পাচ্ছ। তো সবাই মিলে কমেন্টে অবশ্যই লিখো জয় জগন্নাথ। আমরা সবাই এখন বেরিয়ে পড়েছি রথের পিছনে পিছনে গ্রাম পরিক্রমা করার জন্য। তো আজকের ভ্লগ তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভ্লগ নিয়ে। জয় জগন্নাথ।